ম্যাডাম, আমি দু হাজার টাকা নিয়ে এসেছি, দু হাজার টাকার মধ্যে সোনার কোনো গয়না পেতে পারি?
দু হাজার টাকা লাগবে না, তিনশো টাকা ফেরত নাও।
আচ্ছা
তোমরা সতেরোশো টাকা থেকে কিন্তু গয়না তোমরা এখানে শুরু পেয়ে যাবে। হলমার্ক নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট এবং জিএসটি বিল তোমরা পেয়ে যাবে।
আচ্ছা,
তো দেখে নিই আমরা কি কি আমরা সতেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। জেএমএ তোমরা বরাবর জানো যে মেকিংটা অনেকটাই কম, আর হালকা গয়নার কিন্তু আমাদের এখানে প্রচুর সম্ভার আছে, প্লাস ভারী গয়না তোমরা পাবে।
হুম,
এই যে মেকিং দেখো থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মেকিং কিন্তু হয়ে যাচ্ছে মাত্র সিক্স পার্সেন্ট
মানে সোনার মজুরিতে ধামাকাদার একটা ছাড় থাকছে।
একদম। আর ডিসকাউন্ট কার্ড যার যার কাছে আছে তো সে তো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েই যাবে।
হুম
আচ্ছা, আমরা আজকে শুরু করবো পলার আংটি দিয়ে।
হুম,
এগুলো কিন্তু সতেরোশো টাকা থেকে স্টার্টিং হচ্ছে। এগুলো কিন্তু পঞ্চাশ মিলি, তারপর হচ্ছে পঁয়তাল্লিশ মিলি, পঞ্চান্ন, হ্যাঁ প্রচুর আছে।
বাহ, আর হিউজ কালেকশন রয়েছে।
এখানে কিন্তু কয়েকটা রাখা হয়েছে যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। এই তিন রকম তোমরা কিন্তু পেয়ে যাবে
এবং কেউ যদি গিফটিং পারপাস নিতে চায় সেটাও হয়ে যাবে ইজিলি।
একদম। গিফটিং পারপাস তো ভীষণ ভালো, গিফটিং পারপাস তো খুব ভালো। আমি প্রত্যেকটা রেঞ্জ দেখিয়ে দিচ্ছি, তোমরা গিফট দেবে বুঝতে পারবে কোনটা কোন থেকে নিলে তোমার সুবিধা হবে। যখন এগুলো পাচ্ছে সতেরোশো টাকা থেকে শুরু, নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক, তেমনি কিন্তু এইগুলো পলার লকেটগুলো পেয়ে যাচ্ছে, এগুলো কিন্তু দু হাজার টাকা থেকে শুরু।
হুম, মাত্র দু হাজার টাকা।
হ্যাঁ, নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক জিএসটি বিল তোমরা পেয়ে যাবে দু হাজার টাকা দিয়ে কিন্তু এইগুলো শুরু আছে।
আচ্ছা, শুরু
এবার দেখে নি দু হাজার টাকার ওপরে কি আছে, তিন হাজার টাকা থেকে দেখি, তিন হাজার টাকা থেকে তোমরা কিন্তু এই যে রূপোর পলাগুলো তোমরা কিন্তু তিন হাজার টাকা থেকে পঁচিশশো টাকা থেকে পেয়ে যাবে। মাত্র পঁচিশশো টাকা থেকে পলাগুলো পেয়ে যাবে, তিন হাজার টাকা দিতে লাগবে না, অনেকটা ভারী কাজের মধ্যে।
এবং অনেকটা ভারী কাজের মধ্যে রয়েছে। হুম
নেক্সট তোমরা দেখে নাও, আমি সতেরোশো টাকায় বললাম পলার আংটি, আর কিন্তু এই সিলভার গুলো কিন্তু সতেরোশো টাকা থেকে শুরু হয়ে যাবে। এবার দেখিয়ে দিচ্ছি তোমরা ত্রিশের মধ্যে বত্রিশশো বা চার হাজারের মধ্যে কি পাবে।
হুম,
চার হাজারের মধ্যে কিন্তু এই লকেট গুলো পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট কিন্তু হলমার্ক, চার হাজার টাকা থেকে এই লকেট গুলো পেয়ে যাবে।
চার হাজার টাকার মধ্যে। ওকে,
নেক্সট আমরা দেখিয়ে দিই পাঁচ হাজার টাকা থেকে কি পাবে। পাঁচ হাজার টাকা থেকে তোমরা পেয়ে যাচ্ছ এইগুলো, এগুলো পাঁচ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এটা আছে, হ্যাঁ এটা পার্লের ওপরে আছে, এটা কিন্তু ক্রিস্টালের ওপরে আছে।
মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা,
পলার আংটি আছে, এই যে পলার আংটি, এগুলো কিন্তু আঠাশশো বত্রিশশো থেকে পলার আংটিগুলো শুরু হয়ে যাচ্ছে।
বাহ,
এবার <coughs> নেক্সট দেখিয়ে দেবো পাঁচ হাজার দেখিয়ে দিলাম। এবার দেখিয়ে দেবো ছয় সাড়ে ছয়ের মধ্যে কি কি পেয়ে যাচ্ছ।
হুম,
এই যে জোড়া পেন্ডেন্ট গুলো দেখছো, এগুলো কিন্তু ছয় সাড়ে ছয় হাজার থেকে শুরু হয়ে যাচ্ছে।
সাড়ে ছয় হাজার টাকার মধ্যে। বাহ
এগুলো এদিকে চলে আসো, এই যে পলার পেন্ডেন্ট লকেট চোকারগুলো দেখছো, এগুলো কিন্তু ছয় সাড়ে ছয় থেকে শুরু হয়ে যাচ্ছে পলার চোকার।
বাহ,
প্রত্যেকটা কিন্তু নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক। নেক্সট দেখিয়ে দেবো এই পলার নেকলেস গুলো, এগুলো কিন্তু হালকার মধ্যে আছে, এগুলো কিন্তু ছয় সাড়ে ছয় থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম, ওকে,
নেক্সট কিন্তু এগুলো ভারীর মধ্যে আছে, ভারীর মধ্যে এগুলো কিন্তু নয় সাড়ে নয় থেকে শুরু হয়ে যাচ্ছে।
বেশ,
তো এগুলো আমরা ছয় সাড়ে ছয় থেকে দেখিয়ে দিলাম। এবার দেখি সাত সাড়ে সাত থেকে কি শুরু হচ্ছে।
হুম,
সাত সাড়ে সাত থেকে কিন্তু এই যে দেখছি চাটাইগুলো, এগুলো কিন্তু তিন পাতার চাটাই সাত সাড়ে সাত থেকে শুরু হচ্ছে।
বাহ,
এই যে পাঁচ সাড়ে পাঁচ থেকে, এই সরি দশ সাড়ে দশ থেকে কিন্তু পাঁচ পাতার এগুলো শুরু হয়ে যাচ্ছে দশ সাড়ে দশ থেকে।
ওকে,
নেক্সট দেখে দিচ্ছি তোমাকে ছয় সাড়ে ছয় আর কি পেয়ে যাচ্ছে। ছয় সাড়ে ছয় কিন্তু এই যে রুলি পলা দেখছো, এই গোল গোল টিপ টিপ পলা, এগুলো কিন্তু ছয় সাড়ে ছয় হাজার টাকা পেয়ে যাবে। নেক্সট দেখো এই যে টিপ টিপ বেকি পলা, এগুলো কিন্তু ছয় সাড়ে ছয় হাজার টাকা পেয়ে যাবে।
হুম,
আট সাড়ে আট থেকে কিন্তু তোমরা এইগুলো পেয়ে যাচ্ছ চোকারগুলো।
মাত্র আট হাজার টাকার মধ্যে
হ্যাঁ আট আট সাড়ে আট টাকার মধ্যে মোটে কিন্তু এই চোকারগুলো পেয়ে যাচ্ছ। দেখো চোকারগুলো একবার, হ্যাঁ পার্লের মধ্যে হচ্ছে স্টার্টিং প্রাইস এগুলো আট সাড়ে আট থেকে তিন পিসের মধ্যে হয়ে যাবে।
পার্লের মধ্যে রয়েছে। হুম,
নেক্সট এখানে তোমরা এখানে দশ সাড়ে দশের মধ্যে কিন্তু এইগুলো পেয়ে যাচ্ছ। দশ সাড়ে দশ হাজার টাকার মধ্যে এইগুলো পেয়ে যাচ্ছ, এই চোকারগুলো পেয়ে যাচ্ছ দশ সাড়ে দশ থেকে স্টার্টিং প্রাইস আছে।
বাহ, হুম হুম,
নেক্সট তোমরা দেখি না এই চোকারগুলো, এগুলো কিন্তু তোমরা দশ সাড়ে দশ থেকে এই যেগুলো কিন্তু বারো পনেরো থেকে তোমরা কিন্তু এগুলো স্টার্টিং প্রাইস পেয়ে যাবে বারো পনেরো থেকে।
আচ্ছা,
আর এগুলো কিন্তু একটু ভারীর মধ্যে আছে, এগুলো কিন্তু কুড়ি হাজার বাইশ হাজার টাকা থেকে এগুলো স্টার্টিং প্রাইস পেয়ে যাবে।
স্টার্টিং রয়েছে
নেক্সট তোমাদের দেখিয়ে দিচ্ছি আট হাজার টাকা সাড়ে আট হাজার টাকাতে স্টার্টিং প্রাইস কি পেয়ে যাবে। আট সাড়ে আট থেকে কিন্তু এই যে ব্রেসলেট পলাগুলো দেখছো, হালকার মধ্যে যেগুলো দেখছো এগুলো কিন্তু আট সাড়ে আট থেকে স্টার্টিং প্রাইস তোমরা পেয়ে যাবে।
আট থেকে সাড়ে আট টাকার মধ্যে।
তোমরা সিঙ্গেল পিস পেয়ে যাবে আট সাড়ে আট থেকে, যেমন এগুলো স্টার্টিং জোড়া জোড়া পেয়ে যাচ্ছ। নেক্সট কিন্তু তোমরা এগুলো চার সাড়ে চার থেকে তোমরা কিন্তু এগুলো সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছ।
বেশ,
এবার দেখে দিচ্ছি দশ সাড়ে দশ থেকে কি পেয়ে যাবে। এই যে পেস্টিং পলাগুলো দেখছো এগুলো কিন্তু দশ সাড়ে দশ থেকে স্টার্টিং প্রাইস তোমরা পেয়ে যাবে।
বাহ,
আট সাড়ে আটের মধ্যে তোমরা আরো জিনিস পেয়ে যাবে। আট সাড়ে আটের থেকে কিন্তু স্টার্টিং প্রাইসে এই পলাগুলো দেখো, জোড়া জোড়া পলাগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
আচ্ছা,
প্লাস কিন্তু এই পলাগুলো তোমরা কিন্তু আট সাড়ে আট হাজার থেকে স্টার্টিং প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ।
আর বিভিন্ন ডিজাইনের রয়েছে, যার যেরকম লাগবে পেয়ে যাবে।
দেখো হ্যাঁ দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই কারণে তোমার গিফট চুজ করতে অসুবিধা না হয় বা নিজেদের যদি কিনতে চাও সেগুলো চুজ করতে তো অসুবিধা না হয়, তোমাদের সেই জন্য কিন্তু এগুলো দেখিয়ে দিচ্ছি।
একদম।
এগুলো আট সাড়ে আট থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। এবার দেখিয়ে দিচ্ছি এই পলাগুলো, এইগুলো তেঁতুল পাতার এই এই নেকলেসগুলো তেঁতুল পাতার, এগুলো কিন্তু দশ সাড়ে দশ থেকে কিন্তু এগুলো তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। দেখো ফুলো মোটিভে আছে, ফ্লাওয়ার মোটিভে আছে, তারপর এখানে দেখো হার্ট শেপ মোটিভে আছে।
হুম,
প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন, আলাদা ডিজাইন, বারবার বলি কিন্তু এখানে কিন্তু আলাদা ডিজাইন তোমরা পেয়ে যাবে। দেখো রাউন্ড মোটিভের মধ্যে আছে।
একদমই তাই।
এগুলো কিন্তু তোমরা আট সাড়ে আটটা থেকে তোমরা স্টার্টিং প্রাইস কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। জোড়া পাতায় যেগুলো জোড়া পাতা দেখছো এগুলো কিন্তু আট সাড়ে আট থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ।
আট থেকে
এগুলো কিন্তু টার্সেল দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ টার্সেল সহ কিন্তু এগুলো আছে জোড়া পেন্ডেন্টগুলো।
টাসেল সহ। বেশ,
আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছি তেরো পনেরো থেকে কি পেয়ে যাচ্ছ। দেখো তেরো পনেরো থেকে কিন্তু যেরকম এই নেকলেসগুলো পেয়ে যাচ্ছ তেরো হাজার পনেরো হাজার টাকা থেকে এই নেকলেস পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু তেরো পনেরো হাজার টাকা কিন্তু এগুলো স্টার্টিং প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ।
আচ্ছা, তেরো থেকে পনেরো হাজার।
এবার দেখিয়ে দিই সতেরো আঠারো থেকে কি পেয়ে যাচ্ছ।
হুম
সতেরো আঠারো থেকে তোমরা কিন্তু এই দেখো এই যে পার্লের যে চোকারগুলো এই নেকলেসগুলো দেখছো সতেরো আঠারো হাজার টাকা কিন্তু এই নেকলেসগুলো পেয়ে যাবে। দেন কিন্তু ভারী পঁচিশ হাজার ছাব্বিশ হাজার তিরিশ হাজার তোমরা কিন্তু এই পার্লের নেকলেসগুলো পেয়ে যাবে। গলা একটা দেখিয়ে দিচ্ছি নেকলেসটা, দেখো কেমন লাগে দেখো, এটা কিন্তু ভারীর মধ্যে আছে।
হুম, একদম
এগুলো কিন্তু পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার মধ্যে এই নেকলেসগুলো পেয়ে যাবে।
ইজিলি হয়ে যাবে। ওকে,
এবার দেখিয়ে দিই সতেরো আঠারো হয়ে গেলো, সতেরো মধ্যে আর কি পেয়ে যাচ্ছ। সতেরো আঠারো থেকে কিন্তু স্টার্টিং প্রাইস তোমরা এই যে এই যে বেস্টেড পলাগুলো দেখছো এগুলো কিন্তু ভারীর মধ্যে আছে, অল ফুল কাজ দেখো এগুলো, হ্যাঁ ফুল কাজ কিন্তু প্রত্যেকটা নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক, তোমরা কিন্তু এইচ আইডি বিল পেয়ে যাবে।
হুম, একদম অনেকটা কাজ করা।
এইগুলো তোমরা কিন্তু ষোলো হাজার সতেরো হাজার টাকা স্টার্টিং প্রাইস তোমরা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ।
ওকে,
আচ্ছা ষোলো সতেরো থেকে হয়ে গেলে এবার কুড়ি বাইশ থেকে কি তোমরা পেয়ে যাচ্ছ দেখিয়ে দিচ্ছি। কুড়ি বাইশ থেকে দেখো বাইশ তেইশ হাজার টাকা থেকে কিন্তু তোমরা এই যে মান্তাসাগুলো আছে এগুলো কিন্তু তেইশ হাজার টাকা থেকে মান্তাসা তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ।
হুম,
মান্তাসা মাত্র তেইশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস কিন্তু মান্তাসা তোমরা পেয়ে যাচ্ছ।
মাত্র তেইশ হাজার টাকা। বাহ,
এবার দেখিয়ে দিই ছাব্বিশ সাতাশ হাজার টাকা থেকে কি পেয়ে যাচ্ছ, একদম হ্যাঁ ওজনে হালকা।
মানে দেখতে ভারী, ওজনে হালকা।
ছাব্বিশ সাতাশ হাজার টাকা কি পেয়ে যাচ্ছ। এই যে দেখো এই দেখো এই যে ইয়েগুলো আছে সীতারগুলো আছে এগুলো কিন্তু আঠাশ হাজার টাকা থেকে পেয়ে যাচ্ছ স্টার্টিং।
হুম হুম, আচ্ছা,
আঠাশ থেকে স্টার্টিং কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু হালকার মধ্যে আছে দেখো আড়াই গ্রাম থেকে শুরু আছে। নেক্সট কিন্তু এই যে এগুলো আছে এগুলো কিন্তু পাঁচ গ্রাম সাত গ্রামের মধ্যে তোমরা এগুলো কিন্তু পেয়ে যাবে।
মাত্র পাঁচ গ্রামে।
পাঁচ গ্রাম সাত গ্রামে তোমরা কিন্তু এগুলো পেয়ে যাবে।
ডিজাইনটা দেখুন শুধু।
হ্যাঁ ভীষণ সুন্দর ডিজাইন কিন্তু এগুলো আছে।
হুম,
দেখো আমি কিন্তু প্রত্যেকটা বাজেট অনুযায়ী ধরে ধরে তোমাদের দেখিয়ে দিলাম যে কিরকম বাজেট তোমরা বিয়ে বাড়িতে গিফট বলো বা নিজেদের জন্য কেনাকাটি বলো কি তোমরা করতে পারবে।
একদম।
আচ্ছা আমি একটুখানি কমের মধ্যে দেখিয়ে দিই। এই দেখো এই এগুলো কিন্তু পলার কানের, হ্যাঁ তোমরা কিন্তু ম্যাচিং করে নিতে পারবে। দেখো এর সাথে ম্যাচিং করে কিন্তু নেওয়া যেতে পারে।
হুম,
এগুলো কিন্তু পাঁচ সাড়ে পাঁচ থেকে কিন্তু এগুলো স্টার্টিং প্রাইস আছে। অনেকগুলো মোটিভ তোমরা এখানে পেয়ে যাবে। তো এইসব কিন্তু হালকার মধ্যে কালেকশন তোমরা কিন্তু J M Jewellers পেয়ে যাবে। ভারী কালেকশন দেখিয়ে দেবো। তাছাড়াও কিন্তু আরেকবার বলে দিই, আমাদের মেকিং কিন্তু কমে গেল, কমে গেল, কমে গেল। জানুয়ারি মাস থেকে কিন্তু মেকিং আমাদের কমে গেল, মাত্র সিক্স পার্সেন্ট মেকিং কিন্তু আমাদের জানুয়ারি মাস থেকে হয়ে গেল। তো বছরের শুরু, তো নতুন বছরের শুরু যেরকম হলো, gold দাম যেরকম বাড়লো, আর সোনার মেকিংও কিন্তু সেরকম করলো। শুধুমাত্র J M Jewellers কিন্তু পারে প্রত্যেকের ঘরে একটু হলেও সোনা ঢোকানোর জন্য। আচ্ছা, এবার একটু বাচ্চাদের জন্য দেখিয়ে দিই, হ্যাঁ, বেবিদের জন্য। তো দেখো এই যে তুমি দেখছো, এগুলো কিন্তু পার্লের মানতাসা বলতে পারো, ব্রেসলেট, যেটা তোমাদের ভালো লাগে।
হুম
এগুলো কিন্তু তোমাদের পাঁচ সাড়ে পাঁচ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এগুলো পাঁচ সাড়ে পাঁচ হাজার থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। নাইন ওয়ান সিক্স বাইশ carat hallmark with H U I D, এগুলো কিন্তু তোমরা এইচ ইউআইডি পেয়ে যাচ্ছ।
আচ্ছা, এবং সব সব কিছুর সাথে জিএসটি বিলও পাওয়া যাবে।
আর এই দেখো এই টাইপের টিকলি একদম জিএসটি বিল পেয়ে যাবে। দেখো জিএসটি বিল দেখো, এই দেখো এইগুলো দেখো টিকলি কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু পাঁচ সাড়ে পাঁচ থেকে তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ পার্লের।
টিকলি রয়েছে। হুম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে।
এবার দেখো আমি একটা কথা বলে দিই, দাম বাড়লে কিন্তু বাড়বে, দাম কমলে কিন্তু এর থেকেও কমে যাবে। এবার দেখিয়ে দেবো হচ্ছে হালকা নেকলেস থেকে শুরু করবো। দেখো সামনে কিন্তু মাঘ মাস, তো মাঘ মাস কিন্তু পৌষ মাসে কিন্তু অনেকে কেনাকাটা করে নেয় মাঘ মাসের জন্য, বিয়ের জন্য।
হুম
তাদেরকে বলবো একদম হালকা নেকলেস দিয়ে শুরু করি আমি। এক গ্রাম দুশো চল্লিশ মিনিট থেকে কিন্তু নেকলেস আমাদের শুরু হয়ে যাচ্ছে। দেখো এক গ্রাম দুশো চল্লিশ মিনিট থেকে নেকলেস, দুশো চল্লিশ মিনিট।
মাত্র এক গ্রামের নেকলেস। বাহ, মাত্র এক গ্রামের মধ্যে।
দেখো স্লিকের মধ্যে ভীষণ সুন্দর।
ওকে,
হ্যাঁ, এক গ্রাম দুশো চল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে। দেখ তোমরা দেখো এখানে দেখো দু গ্রাম, আড়াই গ্রাম, হ্যাঁ আড়াই গ্রাম তোমরা নেকলেস কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো সবার আড়াই গ্রাম, দু গ্রাম তিনশো মিলি, তারপরে হচ্ছে দু গ্রাম একশো তিরিশ মিলি, এরকম দু গ্রাম থেকে আড়াই গ্রাম তোমরা কিন্তু এই নেকলেসগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
হয়ে যাচ্ছে।
মোটামুটি আড়াই গ্রামের নেকলেস আমি দেখিয়ে দিলাম। এবার দেখো কেউ যদি চাও তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম, ছ গ্রাম, তো এই নেকলেসগুলো দেখো, এগুলো কিন্তু তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম, ছ গ্রাম, সাত গ্রাম তোমরা কিন্তু এইসব নেকলেস তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
হুম
এবার দেখিয়ে দিচ্ছি হচ্ছে দশ গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, ন গ্রাম।
হুম
দেখো এই নেকলেসগুলো তোমরা কিন্তু আট গ্রাম, ন গ্রাম, দশ গ্রামে কিন্তু এই নেকলেসগুলো তোমরা পেয়ে যাচ্ছ। দেখো প্রচুর ডিজাইন হচ্ছে, খুব ভালো কভারেজ দিচ্ছে।
এবং প্রচুর ডিজাইন রয়েছে।
দেখো এইটার ওয়েট তোমরা এটা দেখিয়ে দিচ্ছি ন গ্রাম দুশো পঞ্চাশ মিলি। দেখো মাত্র দু গ্রাম নশো পঞ্চাশ মিলি দেখো এই নেকলেসটা পেয়ে যাচ্ছ।
বাহ, মানে একটা পরলে গলায় আর কিছু লাগবে না
হাই কাভারেজ থেকে, হ্যাঁ হাই কাভারেজ থেকে তোমরা একদম হালকা যেগুলো স্লিকে যাও সব রকম তোমরা এখানে পেয়ে যাবে। এবার দেখি চোকার, চোকারের মধ্যে ময়ূর চোকার কিন্তু সবার ডিমান্ড থাকে। যদি ময়ূর চোকার দেখাও, ময়ূর চোকার দেখিয়ে দিচ্ছি।
একদম।
ফার্স্ট দেখাচ্ছি ময়ূর চোকার, কারণ ময়ূর চোকার ডিমান্ড থাকে। এই চোকারটা দেখো, এটার কিন্তু ওয়েট চলে যাচ্ছে, কিন্তু এই ময়ূর চোকারটার ওয়েট কিন্তু চলে যাচ্ছে মাত্র পাঁচ গ্রাম চারশো তিরিশ মিলি কিন্তু এই চোকারটার ওয়েট চলে যাচ্ছে।
পাঁচ গ্রামের মধ্যে।
তোমরা কিন্তু আড়াই গ্রাম থেকে চোকার এখানে পেয়ে যাবে।
ওকে, হুম
দেখো প্রচুর কালেকশন এখানে কিন্তু আছে, ময়ূর আছে, শঙ্খ আছে, তারপরে সিঙ্গেল ময়ূর আছে, ইয়ে সিঙ্গেল ময়ূর আছে, দেখো সিঙ্গেল ময়ূর আছে, তারপরে বাটারফ্লাই টাইপের আছে। দেখো মানে বিয়ের জন্য কিন্তু একদম যেগুলো প্রয়োজন সেগুলো সব কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
পারফেক্ট একদম। হুম
আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছি তোমাকে হালকা ব্রেস্টেড টাইপের, ছেলেদের একটু ব্রেস্টেড দেখিয়ে দিই।
হুম
তো এই ব্রেসলেট গুলো দেখো ছেলেদের কিন্তু ন গ্রাম থেকে এই ব্রেসলেট গুলো শুরু হয়ে যাচ্ছে।
ন গ্রাম থেকে শুরু।
দেন এগুলো কিন্তু মোটামুটি সাত গ্রাম থেকে কিন্তু এই ব্রেসলেট গুলো পেয়ে যাচ্ছে সাত গ্রাম থেকে।
বাহ,
আর এগুলো কিন্তু তিন সাড়ে তিন গ্রাম থেকে কিন্তু সাড়ে তিন গ্রাম থেকে এই ব্রেসলেট গুলো পেয়ে যাচ্ছ।
ওকে,
এবার দেখেছি বাচ্চাদের কিছু gold ব্রেসলেট।
হুম,
তো এই ব্রেসলেটগুলো দেখো মাত্র দেড় গ্রাম থেকে কিন্তু বাচ্চাদের এই gold ব্রেসলেটগুলো শুরু হয়ে যাচ্ছে জেন্টসদের, মাত্র দেড় গ্রাম থেকে কিন্তু এই ব্রেসলেটগুলো শুরু হয়ে যাচ্ছে, নাইন ও সিক্স বাইশ ক্যারেট হলমার্ক।
মাত্র দেড় গ্রাম।
আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি হচ্ছে মেয়েদের ব্রেসলেট। এইগুলো দেখো, এই ব্রেসলেটগুলো কিন্তু তিন সাড়ে তিন গ্রাম থেকে কিন্তু এই সাড়ে তিন গ্রাম থেকে সরি সাড়ে তিন গ্রাম থেকে কিন্তু এই রকম ব্রেসলেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে সাড়ে তিন গ্রাম থেকে। দেখো এবার দেখিয়ে দিচ্ছি তোমাকে পেন্ডেন্ট।
বাহ,
পেন্ডেন্ট কিরকম আছে? পেন্ডেন্ট কিন্তু এই যে এই পেন্ডেন্টগুলো দেখছো, এগুলো কিন্তু মোটামুটি ষোলো হাজার সতেরো হাজার থেকে কিন্তু এই পেন্ডেন্টগুলো পেয়ে যাবে। দেখো দেখো শুরু হচ্ছে ষোলো সতেরো থেকে এই পেন্ডেন্টগুলো পেয়ে যাবে।
শুরু হচ্ছে,
এবার ভারীগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে হ্যাঁ এখানে আছে এই ভারী কিন্তু দেখো আড়াই গ্রাম তিন গ্রাম থেকে কিন্তু এই পেন্ডেন্টগুলো তোমরা পেয়ে যাচ্ছ ভারীর মধ্যে।
এটা হিউজ রয়েছে, শুরু হবে। ওকে,
এবার দেখিয়ে দিচ্ছি বেবিদের কিছু আংটি। অন্নপ্রাশনের জন্য অনেকে কোয়ারি থাকে দিদি অন্নপ্রাশনে কি দেবো।
হুম,
দেখো এখন যে সোনার দাম, অন্নপ্রাশন দেওয়ার জন্য কিন্তু একটু সোনা যদি দিতেই হয়, আমি বলবো এইগুলো দাও বেবিদেরকে। এগুলো কিন্তু পাঁচ সাড়ে পাঁচ থেকে কিন্তু শুরু আছে। দেখো পাঁচ সাড়ে পাঁচ থেকে কিন্তু তোমাদের এগুলো শুরু আছে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে।
এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন তোমরা পেয়ে যাবে।
হুম,
বাচ্চাদের কিন্তু অন্নপ্রাশন গিফট যেগুলো করি আমরা, গিফটের জন্য কিন্তু এগুলো একদম আইডিয়াল। দেখো হ্যাঁ আমার কিন্তু এই ফিঙ্গার অব্দি ঢুকে যাচ্ছে, আমার দেখো এতদূর ফিঙ্গার কিন্তু, এই দেখো আমরা কিন্তু এতদূর ফিঙ্গার অব্দি কিন্তু এসে যাচ্ছে।
পারফেক্ট, একদমই তাই, একদমই তাই।
তো সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। এবার দেখি প্রচুর প্রচুর মানে এখানে শুধু নেই, আরো কালেকশন আছে, আমরা তো যত সামান্য রেখেছি শুধু দেখানোর জন্য না।
এছাড়া এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে দেখা যাচ্ছে। হুম, আর একটা ভিডিও তো দেখানো সম্ভব নয় সব কালেকশন।
এবার দেখিয়ে দিচ্ছি ব্রাইডালের মধ্যে মেয়েদের টিকলি।
হুম,
দেখো এই টিকলিটা দেখো, এটা কিন্তু ওয়েট চলে যাচ্ছে মাত্র এক গ্রাম দুশো নব্বই মিলি, একদম স্লিকের মধ্যে টিকলিটা আছে। দেখো এক গ্রাম দুশো নব্বই মিলিতে কিন্তু এই টিকলিটা তোমরা পেয়ে যাচ্ছ। দেন তোমরা কিন্তু ভারীও পেয়ে যাবে এখানে। কিন্তু দেখো টিকলিগুলো দেখো একদম হালকার মধ্যে, যার যেরকম লাগবে সে সেরকম টিকলি কিন্তু এখানে পেয়ে যাবে।
যার যেরকম লাগবে সে সেরকম পেয়ে যাবে। ওকে,
আচ্ছা এবার একটু দেখিয়ে দিচ্ছি বয়েজদের, মানে জামাইদের জন্য বিয়ে দেওয়ার জন্য জামাইয়ের আংটি প্রয়োজন হয়, তাই তো?
হুম,
আংটি এবারে দানে কিন্তু আংটি ছাড়া কিন্তু সম্পূর্ণ না।
একদম।
তো সেটা যদি দেড় গ্রামের থেকে হয় তো সেটা কেমন হয় বলো? আংটি কিন্তু একদম দেড় গ্রাম থেকে কিন্তু আংটি এখানে শুরু হয়ে যাচ্ছে, বয়স মাত্র দেড় গ্রামে কিন্তু আংটি শুরু হয়ে যাচ্ছে।
মাত্র দেড় গ্রামে আংটি।
আরো কমে এক গ্রাম তিনশো সত্তর মিলিতে কিন্তু আংটি এখানে শুরু হয়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে আছে, তোমরা কিন্তু এসে কালেকশনগুলো দেখে একদম নিয়ে যেতে পারো। তারপরে কিন্তু ভারীর মধ্যে আছে চার সাড়ে চার গ্রাম তিন সাড়ে তিন গ্রামের মধ্যে আংটি তোমরা পেয়ে যাবে এখানে। তো একদম মিনিমাম কম থেকে শুরু হচ্ছে এক গ্রাম তিনশো সত্তর মিলিতে কিন্তু আংটি এখানে শুরু আছে। এবার একটু লেডিস আংটি আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু আংটি এখানে মাত্র দেড় গ্রাম থেকে কিন্তু আংটি এখানে শুরু আছে।
দেড় গ্রাম থেকে মেয়েদের আংটি।
হ্যাঁ দেড় গ্রাম থেকে মেয়েদের আংটি শুরু আছে, তোমাদের দেখে নাও। খুব সুন্দর কিন্তু আংটিগুলো ডিজাইনগুলো আছে এখানে, প্রচুর আংটি কাস্টিং আংটি তোমরা পেয়ে যাবে, প্রচুর এখানে পেয়ে যাবে। তোমরা শুধু ভিজিট করো জেএম জুয়েলার্সে। আর কিন্তু হালকা থেকে ভারী সব রকম গয়না তুমি এখানে নিয়ে যাও।
এবং তার সাথে সাথে মেকিং চার্জে দারুণ ছাড়,
হ্যাঁ মেকিং চার্জে দারুণ ছাড়। জানুয়ারি মাস থেকে কিন্তু, জানুয়ারি থেকে কিন্তু মেকিং হয়ে যাচ্ছে একদম থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর কার্ড থাকলে কিন্তু মেকিং হয়ে যাবে forty percent discount.
forty percent discount.
একদম জানুয়ারি শুরু, সোনার দাম বাড়ছে, মেকিং কিন্তু জেএমএ কমে গেল তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য মাথায় রেখে।
Okay,
আচ্ছা নেক্সট তোমাদের দেখিয়ে দেবো হচ্ছে কিছু শাখা পলা নোয়ার কালেকশন।
okay,
তো শাখা দেখো একদম মিনিমাম, যাতে বিয়েতে পরার জন্য কিন্তু এগুলো কিন্তু দেখো শুরু আছে পনেরো হাজার টাকা থেকে কিন্তু শুরু আছে, পনেরো থেকে কিন্তু এগুলো শুরু আছে।
হুম,
দেখো পনেরো হাজার টাকা থেকে এগুলো কিন্তু শুরু আছে। আচ্ছা নেক্সট তোমাদের দেখিয়ে দেবো হচ্ছে এই শাখাগুলো, এগুলো পাতের শাখা, এগুলো কিন্তু কুড়ি বাইশ হাজার টাকা থেকে কিন্তু পাতের শাখাগুলো শুরু আছে, কুড়ি বাইশ হাজার টাকা থেকে পাতের শাখা শুরু আছে।
ওকে,
শাখা দেখো দেখে শেষ করতে পারবে না, আমি শুধু দেখিয়ে যাচ্ছি, তুমি দেখে যাও।
হিউজ কালেকশন রয়েছে।
হিউজ কালেকশন, মানে বিভিন্ন ডিজাইন তোমরা এই দেখো, এইগুলো কিন্তু তোমার মোটামুটি চার গ্রাম সাড়ে চার গ্রাম থেকে কিন্তু এগুলো শুরু আছে। এটা কিন্তু সাড়ে তিন চার গ্রাম থেকে কিন্তু সাড়ে তিন তিন সাড়ে তিন গ্রাম থেকে কিন্তু এগুলো শুরু আছে। মানে শাখা আমি দেখিয়ে শেষ করতে পারবো না, মানে এত শাখা এখানে প্রচুর।
একদম প্রচুর কালেকশন রয়েছে দেখা যাচ্ছে।
এবার দেখে দিচ্ছি একটু মুখ নোয়া, না অনেকের না মুখ নোয়া খুব কোয়ারি থাকে, আচ্ছা, এইগুলো কিন্তু মুখ নোয়া আছে, এগুলো কিন্তু দু আড়াই গ্রাম থেকে কিন্তু এই মুখ নোয়াগুলো শুরু হয়ে যাচ্ছে। দেন তোমরা দেখে না এখানে কিন্তু পাতের নোয়া আছে, এগুলো কিন্তু মোটামুটি তোমাদের বারো হাজার থেকে কিন্তু স্টার্টিং প্রাইস তোমরা এগুলো পেয়ে যাবে। পাতের নোয়া প্রচুর আছে, বাইশ থেকে একটা সব সাইজের অ্যাভেলেবেল আছে।
বারো হাজার টাকার মধ্যে, বাহ। হুম,
আর এখানে দেখো পলা আছে, এই পলাগুলো কিন্তু তোমাদের কুড়ি বাইশ হাজার টাকা কিন্তু এই পলাগুলো শুরু আছে। দেখো হ্যাঁ পাতের পলা পেয়ে যাবে।
মাত্র কুড়ি থেকে বাইশ হাজার টাকার মধ্যে,
দেখো মুখ পলা কিন্তু আছে, মুখ পলা কিন্তু তিন সাড়ে তিন গ্রাম থেকে কিন্তু মুখ পলাগুলো এখানে শুরু, হ্যাঁ মুখ পলা কিন্তু শুরু আছে।
মাত্র তিন সাড়ে তিন গ্রাম,
দেন দেখো সকেট চুড়ি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু বাইশ হাজার টাকা দিয়ে কিন্তু স্টার্টিং প্রাইস এগুলো আছে বাইশ হাজার টাকা সব সাইজে আছে।
মাত্র বাইশ হাজার টাকার মধ্যে,
আমি আবার বলে দিচ্ছি আমাদের কিন্তু বাইশ থেকে আঠাশ সব সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আরো কালেকশন দেখে নাও, এইখানে দেখো কানের গুলো আছে, কানের গুলো দেখো আছে, এগুলো কিন্তু পনেরো হাজার ষোলো হাজার কুড়ি হাজার বাইশ হাজার পঁচিশ হাজার থেকে শুরু হয়ে যাচ্ছে এই কানের গুলো।
বাহ।
নেক্সট দেখো এই কালেকশন গুলো তোমরা কিন্তু মোটামুটি ষোলো হাজার সতেরো হাজার থেকে তোমরা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু স্লিকের মধ্যে কানবালা, এগুলো পঁচিশ হাজার তিরিশ হাজার থেকে কিন্তু এই কানবালাগুলো তোমরা এখানে পেয়ে যাবে। দেখো জাল মোটিভের মধ্যে আছে, কত সুন্দর।
হুম,
এবার একটু ভারী কানবালা দেখি, ভারী কানবালা কি আছে দেখো, ভারী কানবালা কিন্তু এখানে দেখো ভারীগুলো কানবালাগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে, কত সুন্দর ডিজাইন দেখো, প্রত্যেকটা কিন্তু সাড়ে পাঁচ গ্রাম সাড়ে চার গ্রাম থেকে কিন্তু কানবালা তোমরা এখানে পেয়ে যাচ্ছ স্টার্টিং প্রাইস। ভিজিট করো, ভিজিট করো, আমি যারা বলছি ভিজিট করো তোমরা জেএম জুয়েলার্সে। আর নেক্সট তোমরা দেখে নিচ্ছ চেনের কালেকশন। দেখো চেন কিন্তু এগুলো দেখো একদম হালকা থেকে চেন আছে, আড়াই গ্রাম থেকে কিন্তু চেন আমাদের এখানে স্টার্টিং আছে। দেখো দু গ্রাম পাঁচশো তিরিশ থেকে চেন এখানে স্টার্টিং আছে, মোটামুটি চোদ্দ থেকে পনেরো ইঞ্চি কিন্তু হয়। অনেকের কোয়ারি থেকে দিদি আড়াই গ্রামের এই চেনটা কত গ্রামের কত ইঞ্চি হবে আমি বলে দিচ্ছি, চোদ্দ থেকে পনেরো ইঞ্চি কিন্তু এই চেনগুলো হবে। এখানে ভারীর মধ্যে এগুলো কিন্তু সাত গ্রাম পাঁচ গ্রাম আট গ্রাম এই চেনগুলো কিন্তু মোটামুটি একটু ভারীর মধ্যে মোটামুটি এগুলো কিন্তু বাইশ ইঞ্চি থেকে শুরু হবে, বাইশ ইঞ্চি কুড়ি বাইশ ইঞ্চির মধ্যে কিন্তু এগুলো চলে আসবে।
একটু ভারীর মধ্যে,
নেক্সট দেখিয়ে দেবো আরো হালকা I sorry আরো ভারী ভারী চেনগুলো দেখো, এগুলো কিন্তু নবাবী চেন আছে দশ গ্রাম দশ গ্রাম সাত গ্রাম আট গ্রামের চেন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। চেনের প্রচুর কালেকশন পেয়ে যাবে। এবার দেখিয়ে দিচ্ছি পেন্ডেন্ট, পেন্ডেন্ট কিরকম চেনের সাথে পরার জন্য কিন্তু পেন্ডেন্ট দেখো, মেয়েদের পেন্ডেন্ট দেখো, এগুলো হালকার মধ্যে কিন্তু এটা আছে, এটা এটার ওয়েট কিন্তু চলে যাচ্ছে মাত্র এক গ্রাম তিনশো নব্বই মিলিতে এত সুন্দর পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ।
এক গ্রামের মধ্যে, বাহ।
প্রত্যেকটা কিন্তু নাইন ওয়ান সিক্স বাইশ carat hallmark with G S T bill তোমরা পেয়ে যাবে। দেখো প্রচুর পেন্ডেন্ট এখানে কিন্তু তোমাদের পেয়ে যাচ্ছ। এখানে আরো পেন্ডেন্ট আছে, ভিজিট করো তোমরা জেএম জুয়েলার্স এবং কিন্তু এইসব কালেকশনগুলো কিন্তু নিয়ে যাও। আচ্ছা আবার কিন্তু আমি বলে দিচ্ছি মেকিংটা কিন্তু একদম জেএম জুয়েলার্স কিন্তু বছরের শুরু হলো, প্রত্যেককে মানে শুভেচ্ছা জানাচ্ছি আরো একবার। আর কিন্তু বলছি মেকিং কিন্তু একদম কম, সিক্স পার্সেন্ট মেকিং হয়ে গেলে তোমরা কিন্তু জেএম এ ভিজিট করো। আর সামনে যাদের বিয়ে আছে তাদের কোনো কথাই নেই, সিক্স পার্সেন্ট মেকিং কিন্তু বিয়ের গয়না তোমরা এখান থেকে নিয়ে যাও। তো আশা করবো সবাই এখানে ভিজিট করবে এবং জিনিসগুলো কিন্তু নেওয়ার জন্য অবশ্যই এখানে চলে আসবে। নমস্কার।